Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের সেটের প্রথম প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? উত্তর অপশান এ, ভারত ও চীনের মধ্যে। পরের প্রশ্ন, চার্চিলের ফাল্টন বক্তৃতার সময়কাল কত? উত্তর অপশান বি, 1946। পরের প্রশ্ন, জনমত হলো বিদেশ নীতির চালিকা শক্তি, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান ডি, উইলসন। পরের প্রশ্ন, ভারতের নো ফার্স্ট ট্রিক্স পরমাণু নীতির রূপকার হলেন কে? উত্তর অপশান বি, অটল বিহারী বাজপেয়ী। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান এ, 1989 সালে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলি বর্ণিত হয়েছে সনদের কত নম্বর ধারায়? উত্তর অপশান বি, 2 নম্বর ধারায়। পরের প্রশ্ন, The End of Cold War এই গ্রন্থটি কে লিখেছেন? উত্তর অপশান সি, রিচার্ড ক্রোকেট। পরের প্রশ্ন, জাতিপুঞ্জের অছি পরিষদ কাজ শুরু করেছে কত সাল থেকে? উত্তর অপশান ডি, 1946 সাল থেকে। পরের প্রশ্ন, প্রতি বছর বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? উত্তর অপশান বি, 7ই এপ্রিল। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বিচারালয়ের প্রধান দপ্তর কোথায় অবস্থিত? উত্তর অপশান সি, নেদারল্যান্ডের হেগ শহরে। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ইমপিচমেন্ট সংক্রান্ত বিষয়টির উল্লেখ আছে কত নম্বর ধারায়? উত্তর অপশান এ, সংবিধানের 61 নম্বর ধারায়। পরের প্রশ্ন, পার্লামেন্টের যৌথ অধিবেশনে ভাষণ দেন কে? অপশান সি, রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, রাজ্যসভাকে একটি স্থায়ী কক্ষ বলা হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর 83-র 1 নম্বর ধারায়। পরের প্রশ্ন, লোকসভার নির্ণায়ক ভোট প্রদানের অধিকারী কে? উত্তর অপশান ডি, স্পিকার। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হয়? উত্তর 35 বছর। বয়সের কোনো শর্ত নেই, এটা উত্তর ভুল আছে, এটা হবে অপশান এ, 35 বছর হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণ করা যায় কত নম্বর ধারা অনুসারে? উত্তর অপশান সি, 124-এর 4 নম্বর ধারা অনুসারে। পরের প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসরের বয়স কত? উত্তর অপশান এ, 62 বছর। পরের প্রশ্ন, জাগো গ্রাহক জাগো এই প্রচারটি হলো কোন আদালতের? উত্তর হবে অপশান ডি, ক্রেতা আদালতের। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোক আদালত গঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান এ, 1987 সালে। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্টের বিচারপতিকে নিয়োগ করেন কে? উত্তর অপশান বি, ভারতের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ন্যায় পঞ্চায়েত কতজন বিচারকদের নিয়ে গঠিত হয়? উত্তর অপশান এ, পাঁচজন। পরের প্রশ্ন, জেলা পরিষদের মুখ্য পদাধিকারী হলেন কে? উত্তর অপশান সি, সভাধিপতি। পরের প্রশ্ন, গ্রাম সহায়কের সভা আহ্বান করেন কে? উত্তর অপশান বি, প্রধান। পরের প্রশ্ন, মেয়াদ শেষ হওয়ার আগে পৌরসভা ভেঙে দিতে কে পারেন? উত্তর অপশান ডি, রাজ্য সরকার। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি প্রথম কে চালু করেন? উত্তর মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধকে মতাদর্শগত যুদ্ধ কে বলেছেন? উত্তর ওয়াল্টার রিমন্ড। পরের প্রশ্ন, ন্যাটো প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1949 সালের 4 এপ্রিল। পরের প্রশ্ন, এনপিটি এর পুরো কথাটি কি? উত্তর এনপিটির পুরো কথা হচ্ছে যে nuclear non proliferation treaty, nuclear non proliferation treaty. পরের প্রশ্ন, পঞ্চশীল নীতি প্রথম কে ঘোষণা করেন? উত্তর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, the making of foreign policy এই বইটি কে লিখেছিলেন? এটা আমরা আগে আলোচনা করেছিলাম। উত্তর জোসেফ ফ্রাঙ্কেল। পরের প্রশ্ন, সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কেন হয়েছিল? আচ্ছা, তাহলে কাশ্মীর সমস্যা যেটা ছিল সেটা সমাধানের জন্য ভারত ও পাকিস্তানের মধ্যে এটা হয়েছিল কত সালে? 1972 সালে। পরের প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী বাজার অর্থনীতির সূচনা করেছিল? উত্তর হবে নরসিমা রাও। আচ্ছা, পরের প্রশ্ন, সাধারণ সভার প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারে? উত্তর অনধিক পাঁচজন। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের একটি স্থায়ী সদস্যের নাম কি? উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদে মোট সদস্য সংখ্যা কত? উত্তর হবে 54 জন। পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কতজন সদস্য প্রতি বছর অবসর নেন? উত্তর হবে এক তৃতীয়াংশ সদস্য। পরের প্রশ্ন, ইউনেস্কো কি? জাতিপুঞ্জের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক একটি সংস্থা, এটাকেই বলা হয় ইউনেস্কো। যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালোভাবে তৈরি হয়নি তারা আমাদের এই প্র্যাকটিস সেটগুলো খুব ভালোভাবে তৈরি করবে, তাহলে তোমরা উচ্চ মাধ্যমিকে টেস্ট পরীক্ষায় যা নম্বর পেয়েছিলে তার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা অনেক ভালো নম্বর তুলতে পারবে। আমাদের পরের প্রশ্ন, ইউনেস্কোর আনুষ্ঠানিকভাবে কবে থেকে কাজ শুরু করে? আচ্ছা, এটা হবে 1946 সালের 4 নভেম্বর। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে। পরের প্রশ্ন, শাসন বিভাগের অরাজনৈতিক অংশ কাকে বলা হয়? উত্তর, শাসন বিভাগের অরাজনৈতিক অংশ বলতে সরকারের সেই সব কর্মচারীকে বোঝায় যারা সরকারের বিভিন্ন দপ্তরে নিয়ে কাজ করে এবং সরকারের চাকরি করে যারা, তাদেরকেই কি বলে? তাদেরকেই বলা হয় অরাজনৈতিক অংশ শাসন বিভাগের। আচ্ছা, পরের প্রশ্ন, ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে কি বোঝায়? আচ্ছা, ব্যাপক অর্থে শাসন বিভাগ বলতে প্রধান শাসক থেকে শুরু করে সমগ্র শাসকমণ্ডলী ও প্রশাসকের সঙ্গে যুক্ত সব কর্মচারী যারা থাকে তাদের সবাইকে একসঙ্গে কি বলে? ব্যাপক অর্থে শাসন বিভাগ এদেরকেই বলে, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন, বিচার বিভাগের গুরুত্ব প্রসঙ্গে লর্ড ব্রাইস যে কথাটা বলেছেন, কি বলেছেন? বিচার বিভাগের কর্মদক্ষতা অপেক্ষা সরকারের উৎকর্ষতা বিচারের জন্য বিচারের অন্য কোনো শ্রেষ্ঠ মানদণ্ড নেই, এটাই তিনি বলেছেন। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে নাম সর্বস্ব শাসক বলা যায় না, এই উক্তিটির সপক্ষে তোমার যুক্তি দাও। তাহলে শেষ পর্যন্ত ভালোভাবে পড়তে হবে, এখানে না বলেছে বলা যায় না। আচ্ছা, এর উত্তরটা কি হবে? উত্তরটা হবে প্রধানমন্ত্রী সমেত সমগ্র মন্ত্রিসভাকে রাষ্ট্রপতি মনোনীত করেন এবং লোকসভায় আস্থা হারালে মন্ত্রিসভাকে তিনি বরখাস্ত করতে পারেন, এই জন্যেই এই কথাটা বলা হয়, বলা যায় না। এর পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কত নম্বর ধারায় প্রধানমন্ত্রীর নিয়োগের কথা বলা হয়েছে? উত্তর 75-এর 1 নম্বর ধারায়। পরের প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতার একটি উদাহরণ দাও। উত্তর, রাজ্য আইনসভা কর্তৃক গৃহীত কোনো বিলকে রাষ্ট্রপতির সম্মতির জন্য প্রেরণ করতে পারেন অথবা রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হলে 365 নম্বর ধারা অনুযায়ী রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করতে পারেন। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের একটি আবশ্যিক কাজের উল্লেখ করো। উত্তর, পানীয় জল সরবরাহ, জঞ্জাল অপসারণ। আচ্ছা, পরের প্রশ্ন, ক শ্রেণীর পৌরসভা বলতে কি বোঝায়? উত্তর, 2022 সালের পৌর আইন অনুযায়ী ক শ্রেণীর পৌরসভা হচ্ছে যেখানে 2,15,000-এর বেশি জনসংখ্যা নিয়ে গঠিত হয় এবং 35টি ওয়ার্ড থাকে, তাকেই বলা হয় ক শ্রেণীর পৌরসভা। আর পরের প্রশ্ন, ওয়ার্ড কমিটি কীভাবে গঠিত হয়? পৌরসভার প্রতিটি ওয়ার্ডকে কেন্দ্র করে একটি কমিটি থাকে, সেই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর ও পৌরসভার মনোনীত কয়েকজন সদস্যদের নিয়ে এই কমিটি তৈরি হয়। পরের ক্লাসে আমরা আরও একটি রাষ্ট্রবিজ্ঞানের প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব।